নমস্কার বন্ধুরা, S S Krishna. তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের করবো রুই মাছের কারি। এখন আমি বাজার থেকে রুই মাছ কিনে নিয়েছি। রুই মাছ কিনে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা ভাজবো। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে চারধারে একটু নাড়িয়ে দিলাম। এবারে এক এক করে কড়াইতে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। দেখো এবার আমি ফিরিয়ে দিচ্ছি মাছটা। দেখো কি সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে একদম। এইভাবে মাছটা ভেজে নেব, দুই পিঠ কিন্তু লাল লাল হবে, তারপরে তুলে নেব। দেখো আমার দুই পিঠ লাল লাল হয়ে গেছে। এবার আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এটা মাছটা তুলে নিচ্ছি। আমার মাছ তোলা হয়ে গেছে। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা জিরে, দুটো দারচিনি এবং দুটো এলাচ, দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটু নুন দিয়ে এবং ভালো করে পেঁয়াজটা একটু হালকা হালকা লাল করে ভেজে নেব, বেশি ভাজবো না। দেখো হালকা হালকা লাল হয়ে গেছে, আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, দেখো আমি কেটে নিয়েছিলাম, আমি গোটা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে আবার নাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা এবং জিরা বাটা। এতে কিন্তু আমি রসুন ব্যবহার করিনি। দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন ধনের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। এবং আমি এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ তো জল কিন্তু দেবো না। আমি আর একটা মশলা দিচ্ছি এখানে, গরম মশলার গুঁড়ি, এতে আছে ধনে জিরে গরম মশলাটা গুঁড়ি করে নিয়েছিলাম। এবং ভালো করে দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো তেল কিন্তু বেরিয়েই গেছে, খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু খেতে কীরকম হবে জানি না। তোমরাও বাড়িতে করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে কমেন্টে জানাবে যে মাছের কারিটা কীরকম হলো। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। জল দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে একটু নাড়িয়ে মশলাটা মিশিয়ে দিচ্ছি। আমার মশলাটা মেশানো হয়ে গেছে, জলটা ফুটে উঠলে মাছটা দেবো। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে এবং মাছ ভাজা রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিট পরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো মাছটা দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি যেন মশলাটা ভিতরে ঢুকে তাই। দেখো আমার মাছের কারি কিন্তু হয়ে গেছে, দিয়ে দিলাম একটু গরম মশলা। এবার আমি মাছের কারিটা তুলে নেব।
দেখো মাছের কারিটা দেখতে খুব সুন্দরই হয়েছে। তা মাছের কারি আমার নামানো হয়ে গেছে। দেখো পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।